হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ড্রেসের ভিডিও নিয়ে আসলাম। Lucknow Lucknow dress, all over বডিতে কাজ করা আছে এবং অল ওভার সিকোয়েন্স করা আছে। অল ওভার বডিতে কাজ করা, সিকোয়েন্স করা, স্লিভসটা একেবারে ফুল করে কাজ করে দেয়া আছে। লং এবং বডি ফ্রি সাইজ। আর এই ড্রেসটা হলো অ্যাশ কালার, খুবই একটা স্ট্যান্ডার্ড কালার, খুবই সুন্দর কালার, অ্যাশ কালার। অ্যাশ কালারের ড্রেসের ওড়নাটা দেখাবো। পাঁচ হাত লং ওড়না এবং আড়াই হাত চওড়া, আড়াই হাত বহর, পাঁচ হাত লং, ফ্রি সাইজের জামা। এবং অ্যাশ কালারের ড্রেসের ওড়নাটায় চওড়া করে দুই সাইডে পার করা আছে, বডিতে অল ওভার কাজ করা আছে এবং নিচে খুব সুন্দর করে কুশি কাটার একটা কাজ করা আছে এবং পার করা আছে। খুবই সুন্দর Lucknow shadow dress, ash colour. হ্যাঁ সরি, ভুল বলছি, আগের ড্রেসটা ছিল নেভি ব্লু কালার, এখন দেখাবো অ্যাশ কালার। অ্যাশ কালারের লাকনাউ শ্যাডো ড্রেস এবং নিচে চওড়া করে পার করা আছে আর স্লিভসটা একেবারে ফুল করা আছে। অ্যাশ কালারের ড্রেসের ওড়নাটা দেখাবো। অনেক বড় লম্বা এবং চওড়া ওড়না, খুবই সুন্দর চওড়া পার করা, চওড়া পার করা এবং বডিতে কাজ করা আছে, নিচে চওড়া করে পার করা আছে, পাইপিং করা আছে, টার্সেল করা আছে। খুবই সুন্দর অ্যাশ কালারের ড্রেস। তারপরে আরেকটা দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে এটা হলো শ্যাডো, শ্যাডো ড্রেস। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার এবং ইয়েলো কালারের কাজ করা, ডলার ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা আছে। এটা হলো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা ফুল কাজ করা আছে। এটা ব্যাক পার্টে, ব্যাক পার্টে এই কাজটা থাকবে এবং স্লিভসটা ফুল করে করা থাকবে, ডলার ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্স করা আছে। ব্ল্যাক কালার ড্রেসের ওড়নাটা দেখাবো।
খুবই সুন্দর। নিচে টার্সেল করা আছে, চারপাশে পার করা আছে, চওড়া পার বা প্যানেল চারপাশে করা, দুই পাশে চওড়া করে পার করা আছে, বডিতে অল ওভার কাজ করা আছে, খুবই সুন্দর করে কাজ করা, আরামদায়ক মসৃণ কাজ, হান্ড্রেড পারসেন্ট কটন এবং টার্সেলগুলো কিন্তু খুব সুন্দর করে করা আছে। টার্সেলে মতি লাগানো আছে প্রতিটা, খুবই সুন্দর। আমাদের এই ড্রেসগুলো পছন্দ হয়ে গেলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নেব। আল্লাহ হাফেজ।